নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকের আপনাদের সুজি দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলে বানিয়ে দিতে পারেন, সকালবেলা জলখাবারে বানিয়ে খেতে পারেন বা সন্ধ্যাবেলা খেতে পারেন। রেসিপিটা খুবই ভালো হতে চলেছে। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আমি এই যে 10 টাকার একটা সুজির প্যাকেট নিয়েছি, এতে 200 গ্রাম সুজি আছে। এই সুজিটা দিয়েই আমি বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা আমি ভেজে নেব। সুজিটা লাল লাল করে ভাজবো না, সুজিটা সাদাই থাকবে। সুজিটা দেখুন, সুজিটা কিন্তু খুব লাল করে ভাজা হয়নি, খুব লাল করার দরকার নেই। এবার আমি নুন দিয়ে দেব, চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, দুধটা আমি গরম করে নিয়েছি। এই দুধটা আমি এই সুজিতে দিয়ে দেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেব। এই সুজির রেসিপিটাতে দুধ দিলে ভালো লাগে খেতে, টেস্টি হয়। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। শুকনো শুকনো করে আমি ডোটা তৈরি করে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে এটা ঠান্ডা করে নেব। এটা এখনো গরম আছে, আমি ভালোভাবে মেখে নেব। যদি নরম হয়ে যায় আপনারা চাইলে ময়দা দিতে পারেন। আমি এখানে ময়দা দিচ্ছি না, কারণ আমার ডোটা একদম ঠিকই আছে। এরকমভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে ডোটা মাখা হবে রেসিপিটাও সুন্দর হবে। এবার আমি লেচি করে নেব। আমি 5টা লেচি করে নিয়েছি। এবার লেচিগুলো গোল করে নেব।
এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি। লেচিটা নিয়ে নিয়েছি, এবার ময়দা দিয়ে আমি এটা বেলে নেব। দেখুন কেমন সুন্দর রুটির মতো বেলা হচ্ছে। পুরো রুটির মতো ঘুরছে। এই যে দেখুন, এই রকম আমি করে নিয়েছি। খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। এবার আমি কেটে নেব। এই রকম আমি একটা মুখ নিয়ে নিয়েছি কাটার, আপনারা চাইলে অন্য কিছু নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার আমি এটা কেটে নেব। দেখুন, প্রত্যেকটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এই যে দেখুন, সব বেলা হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। 10 টাকা সুজিতে কতগুলো হয়েছে দেখুন, অনেক হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। কেমন ফুলছে দেখুন, দেখেছেন কেমন সুন্দর ফুলেছে। প্রত্যেকটা আমি এইভাবে ভেজে নেব। আমি ছোট ছোট মাপের কেটেছি, আপনারা চাইলে একটু বড় মাপেরও কাটতে পারেন। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। এবার কেমন খাস্তা হয়েছে দেখুন, আওয়াজটা শুনুন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে।
রেসিপিটা তো আমার বানানো হয়ে গেছে, আপনারা তো দেখলেন রেসিপিটা কেমন সুন্দর হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে যখনই কোনো আমি নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।